ভ্রমণ করার জন্য আমাদের দেশে অনেক দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ইলিশের বাড়ি চাঁদপুর। এ জেলায় রয়েছে ইতিহাস ঐতিহ্যে ঘেরা অসংখ্য দর্শনীয় স্থান, যেমন মিনি কক্সবাজার, তিন নদীর মোহনা, রূপসা জমিদার বাড়ি, প্রাচীন ইতিহাস, এমনকি পদ্মা মেঘনার একমাত্র মিলনস্থলের অপরূপ সৌন্দর্য। তবে এ জেলার বিশেষ আকর্ষণ হচ্ছে সুস্বাদু রূপালী ইলিশ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো এই চাঁদপুর জেলা এবং এখানে আসা যাওয়ার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প ইলিশের বাড়ি এই চাঁদপুর জেলাকে নিয়ে। বন্ধুরা, আমাদের আজকে যাত্রা শুরু হচ্ছে ঢাকার গুলিস্তান থেকে জৌনপুর এক্সপ্রেসের একটি নন এসি বাসে করে মাত্র 100 টাকায় আমরা প্রথমে যাব কুমিল্লায়, তারপর যাব হচ্ছে চাঁদপুর। সকাল 10টায় আমাদের বাস যাত্রা শুরু করলো কুমিল্লার উদ্দেশ্যে। রাস্তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ঠিক 2 ঘন্টা পর চলে আসলাম কুমিল্লার দাউদকান্দিতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কুমিল্লা থেকে সবাইকে শুভ সকাল। আমি এখন আছি কুমিল্লার দাউদকান্দি এলাকায়। আমার পিছনে হচ্ছে একটা মেঘনা নদী। মেঘনা নদীর উপর দিয়ে বয়ে গিয়েছে একটা বিশাল বড় সেতু, মানে হচ্ছে অনেক সুন্দর একটা সেতু। তো এই সেতুটার ভিউ আপনারা একটু পর দেখতে পারবেন আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে। তা আমরা এখন হচ্ছে যাব এই সিরাজচর বাজার, মানে দাউদকান্দি থেকে আমাদের প্রথমে সিরাজচর বাজার যেতে হবে চাঁদপুর যেতে হলে। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন যাব দাউদকান্দি থেকে সিরাজচর বাজার। এটা মূলত চাঁদপুরের ভেতর পড়েছে। আমরা প্রথমে একটি সিএনজি রিজার্ভ করে রওনা দিলাম সিরাজচরের উদ্দেশ্যে। ভাড়া পড়ল জনপ্রতি 50 টাকা। বলে রাখা ভালো, আমার নিজ বাড়ি হচ্ছে চাঁদপুর, তাই আমি এখানকার সব কিছুই খুব ভালো মতো চিনি। বন্ধুরা, প্রায় 40 মিনিট জার্নি করার পর চলে আসলাম সিরাজচর বাজার।
বন্ধুরা, আমরা এখন আছি সিরাজচর বাজার। সিরাজচর বাজারে যে ব্রিজটা আছে ওইটার উপর আমরা আছি। আর আমরা কুমিল্লা থেকে মাত্র 50 টাকার গাড়ি ভাড়া এই সিরাজচর বাজার আসলাম। এই সিরাজচর বাজারটা হচ্ছে আপনার চাঁদপুর এরিয়ার ভিতর পড়ছে। তা আমি এখন ধরতে গেলে চাঁদপুরের ভিতরেই আছি। তা আমার আবার এখন এখান থেকে যেতে হবে সুজাতপুর বাজার। সুজাতপুর বাজার থেকে হচ্ছে আমি যাবো আমার বাড়িতে। তারপর আমার বাড়ির আশেপাশের ভিউ বা এই চাঁদপুর শহরের ভিউ আমি আপনাদের দেখাবো। এই ভিডিওটা আপনার তিনটা পার্টে এই ভিডিওটা আপলোড হবে, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তা এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো এই সিরাজচর ব্রিজের ভাইরাল ড্রোন ভিডিও। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, সিরাজচর বাজার থেকে মাত্র 40 টাকা ভাড়া দিয়ে আমরা যাচ্ছি সুজাতপুর বাজার।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম চাঁদপুর, এই ইলিশের বাড়ি চাঁদপুর।
যতই না নিজ গ্রামের কাছাকাছি যাচ্ছি ততই যেন একটা ভালো লাগা কাজ করছে, আবেগ অনুভূতি বাড়ছে নিজ গ্রামের প্রতি, আর চারপাশের গ্রামীণ প্রকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। কতই না সুন্দর আমাদের এই বাংলাদেশ। বন্ধুরা, মাত্র 30 মিনিট জার্নি করে চলে আসলাম সুজাতপুর বাজার। এটা হচ্ছে আমাদের মতলব থানার সবচেয়ে বড় বাজার। সবার প্রথমে আমি আমার আব্বু আম্মু ও ছোট বোনের জন্য এই মিষ্টির দোকান থেকে বড় একটা দই নিয়ে নিলাম ও ভাইয়ের থেকে হালকা কিছু খাবার দাবার নিয়ে নিলাম ও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হলো। দুই বন্ধু একসাথে গল্প করতে করতে রওনা দিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। নিজ গ্রামে প্রবেশ করে খুবই ভালো লাগলো। সেই চিরচেনা পথে গ্রামের সৌন্দর্যের টানে চলে আসলাম আবারও নিজ গ্রামে। বন্ধুরা, ওই যে বাড়িটা দেখছেন এটাই হচ্ছে আমার বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে চাঁদপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।